কয়েকটি পরিবার নিয়ে অনেক মানুষের যে একটি সমাজ প্রতিষ্ঠিত হয়, এই সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে সমাজের মানুষদের মধ্যে পারস্পরিক একে অপরের সাথে মায়া, মহব্বত, ভালোবাসা, একে অপরের সাথে সহানুভূতিমূলক আচরণ, সহমর্মিতামূলক আচরণ এবং হৃদ্যতা, আন্তরিকতা পূর্ণ সহাবস্থান, এটি অত্যন্ত জরুরি। নইলে সমাজে অশান্তি সৃষ্টি হবে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো সমাজ যেন শান্তি থাকে, সমাজে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়, সমাজের মানুষের মাঝে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এজন্যে ইসলামে কোরআন এবং হাদিসে প্রত্যেক ব্যক্তির উপর সমাজের মানুষের প্রতি যে দায়িত্ব, প্রতিবেশীর প্রতি যে দায়িত্ব, প্রতিবেশীর যে হক, এগুলির ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, সলফে সালিহিন সবাই সমাজের মানুষের এই অধিকার, প্রতিবেশীদের অধিকার সম্পর্কে সচেতন ছিলেন, সোচ্চার ছিলেন। এমনকি অমুসলিম প্রতিবেশী যারা অমুসলিম প্রতিবেশী যারা তাদের হক আদায়ের ব্যাপারেও ওনারা খুব বেশি সোচ্চার ছিলেন, খুব গুরুত্ব সহকারে প্রতিবেশী হিসেবে অমুসলিম হলেও তার যে হক, এই হক আদায়ে ওনারা সোচ্চার ছিলেন, সচেতন ছিলেন। কিন্তু বর্তমান সময়ে আমাদের মধ্যে প্রতিবেশীর হক সম্পর্কে কোনো ধরনের সচেতনতা নাই বললে চলে। শহুরে জীবন আমরা এমনও অনেক কিছু দেখি যে একই বিল্ডিংয়ে পাশাপাশি ফ্ল্যাট, এক ফ্ল্যাটের মানুষের সাথে অপর ফ্ল্যাটের মানুষের বছরের পর বছর চলে যায়, পরিচয় নেই, কথাবার্তা নাই, কেউ কারো দুঃখে সুখের কোনো খবর খবর রাখে না। এক ফ্ল্যাটে মানুষ মারা গেলে অপর ফ্ল্যাটের মানুষদের কোনো ধরনের খবর থাকে না। এবং পুরো দেশের সামাজিক যে চিত্র আমাদের সামনে আমরা দেখি যে এক মানুষের সাথে অপর মানুষের প্রতিবেশীর মধ্যে সবচেয়ে বেশি কি ঝগড়া, ফাসাদ, হানাহানি, মারামারি, হিংসা, বিদ্বেষ, একে অপরের জায়গা দখল করে, একে অপরের সাথে হ্যাঁ মারামারি করে, খুনাখুনি করে, এগুলি প্রতিবেশীর সাথে সবচেয়ে বেশি হয়। অথচ অথচ ইসলামে কোরআন এবং হাদিসে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা, প্রতিবেশীর সেবা করা, দুঃসুখে দুঃখে প্রতিবেশীর পাশে দাঁড়ানো, প্রতিবেশীকে কোনো ধরনের কষ্ট না দেওয়া, প্রতিবেশীর উপর জুলুম না করা, এগুলিকে ঈমানের অংশ বলা হয়েছে, ঈমানের সাথে এগুলিকে যুক্ত করা হয়েছে। তাই প্রতিবেশীর সাথে যে দুশ্মনীমূলক আচরণ, হানাহানি, মারামারি, হিংসা, বিদ্বেষ, প্রতিবেশীকে হুঁসা মারা, প্রতিবেশীকে কটাক্ষ করা, ঠাট্টা বিদ্রুপ করা, প্রতিবেশীর ক্ষতি করা, এই সমস্ত এই যে সংস্কৃতি, অপসংস্কৃতি আমাদের দেশে চালু হয়েছে, এইগুলি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে। তো এই উদ্দেশ্যে আজকে প্রতিবেশীর হক সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করার এরাদা করেছি। দোয়া চাই আল্লাহ তাআলা যেন কোরআন এবং হাদিসকে সামনে রেখে কিছু উপকারী কথা বলার এবং আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রথম কথা হলো প্রতিবেশী কারা? প্রতিবেশী বলতে আমরা বুঝি আমাদের ঘরের সাথে আশেপাশে যাদের ঘর, আমাদের বাসার সাথে যারা থাকে আমাদের আশেপাশে, এরা আমাদের প্রতিবেশী, এটা ঠিক আছে। সাথে সাথে আমরা যে কাজকর্ম করি আমাদের কর্মস্থলে আমাদের যারা সহকর্মী, আমাদের কলিগ যারা, এরাও আমাদের প্রতিবেশী। যারা লেখাপড়া করে, তো যাদের সাথে লেখাপড়া করে তাদের সাথে যে সময়টা থাকে, অবস্থান করে, এরাও সহপাঠী, এরা একে অপরের প্রতিবেশী। এমনকি আমরা যে গাড়ি দিয়ে চলাফেরা করি, যে আমি গাড়ি দিয়ে করে যাচ্ছি, আমার পাশের সিটে যে ব্যক্তি রয়েছে, আমার পাশে যে ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, এরাও কিছুক্ষণের জন্য আমাদের প্রতিবেশী। এরকম প্রতিবেশীর মধ্যে মুসলিম প্রতিবেশী আছে, অমুসলিম প্রতিবেশী আছে, আত্মীয় প্রতিবেশী আছে, অনাত্মীয় প্রতিবেশী আছে, কাছের প্রতিবেশী আছে, দূরের প্রতিবেশী আছে। সব প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করার জন্য, ভালো আচরণ করার জন্যে, তাদের বিপদ আপদে পাশে থাকার জন্যে, প্রতিবেশীকে কষ্ট না দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন মজিদে বিশেষভাবে নির্দেশ দান করেছে। কোরআন মজিদের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন প্রকার মানুষের হকের আলোচনা করেছেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করার জন্যে বিশেষভাবে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস-সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের আশেপাশে যারা, তোমাদের প্রতিবেশী যারা, তাদের মধ্যে কেউ আছে তোমাদের আত্মীয়, আবার কিছু আছে যারা তোমাদের আত্মীয় না। তো আল্লাহ বলতেছেন, তো যারা তোমাদের প্রতিবেশী আবার আত্মীয়, তাদের সাথেও ভালো ব্যবহার করবে। যারা তোমাদের আত্মীয় না তবে তোমাদের প্রতিবেশী, তো আত্মীয় না হলেও তারা যেহেতু তোমার প্রতিবেশী, এই প্রতিবেশী হওয়ার কারণে তাদের সাথেও সদাচরণ করতে হবে। কেমন সদাচরণ করতে হবে, কতটুকু করতে হবে, একটা হাদিস থেকে আমরা অনুভব করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জার, হযরত জিবরিল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশী সম্পর্কে এত বেশি তাকিদ দিয়েছেন, বারবার এত বেশি তাকিদ দিয়েছেন, আমার ধারণা হয়েছে যে অতি সত্বর আল্লাহ তাআলা প্রতিবেশীকে মানুষের মিরাসের অংশীদার বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা খুব সহজে বুঝতে পারি প্রতিবেশীর ব্যাপারে আল্লাহ কত গুরুত্ব দিয়েছেন। যে রসুল বলতেছেন, আমার মনে হয়েছে যে আল্লাহ তাআলা প্রতিবেশীকে একদম সম্পদের মধ্যেও কি বানাই দিবেন, হকদার বানাই দিবেন। তাহলে চিন্তা করেন কত বেশি গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারবার কসম করে বলতেছেন ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়, আপনি কার কথা বলতেছেন? এরকম হতভাগা, কপাল ফোড়া, বদনসিব মানুষ সে কে? রাসূল বলতেছেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি মুমিন নয় যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ নয়, যার অনিষ্টতা থেকে প্রতিবেশী নিরাপদ নয়, অর্থাৎ যে প্রতিবেশীকে কষ্ট দেয়, মুখ দিয়ে কষ্ট দেয়, হাত দিয়ে কষ্ট দেয়, আচার আচরণে কষ্ট দেয়, লেনদেনে কষ্ট দেয়, ক্ষমতার বলে, দাপটের বলে, জনবলে, ধনবলে, পদের বলে, খালু মামুর বলে মানুষকে যে কষ্ট দেয় সে কি নয়? মুমিন নয়। কারণ যে সত্যিকার অর্থে মুমিন, যে খাঁটি মুমিন, যে কামিল মুমিন, সে কখনো তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম যায়ফাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাসূল বলতেছেন, মান কানা ইউমিনু বিল্লাহ, যে আল্লাহকে বিশ্বাস করে, যে আল্লাহর উপর ঈমান রাখে, আখিরাতকে বিশ্বাস করে, মানে ঈমানদার ব্যক্তি, ফালা ইউজি জারাহু, ঈমানদার ব্যক্তি সে কখনো প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। যে ঈমানদার সে কখনো প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, আর যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন মেহমানকে মেহমানদারি করে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যেন ভালো কথা বলে, বলার মতো কোনো ভালো কথা না পাইলে যেন চুপ থাকে। অহেতুক অমুকের গীবত, সমুকের গীবত, অমুকের নামে মিথ্যা অপবাদ, অমুকের নামে মিথ্যা অপবাদ, অমুকের ঘরের কথা, অমুকের বউয়ের কথা, ওগুলো যেন না বলে। হয়তো ভালো কথা বলবে, না হয় চুপ থাকবে। তাহলে এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে কথা বলেছেন, যে ইমানদার ব্যক্তি, যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে কখনো তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। কারণ যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে ইমানদার হতে পারে না। সে ইমানদার দাবি করলে, সে ইমানদার দাবি করলেও সে কামেল ইমানদার হতে পারবে না। প্রকৃত ইমানদার, সত্যিকার ইমানদার, পরিপূর্ণ ইমানদার সে হতে পারবে না।
তো কামেল ইমানদার যদি না হয় সে জান্নাতে যেতে পারবে? জান্নাতে যেতে পারবে না। আমি বলতেছি না, রাসূল বলতেছেন লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ নয়। যে প্রতিবেশীকে কষ্ট দেয়, পার্শ্ববর্তী ঘর শুধু খোঁচা মারে, শুধু টিটকারি করে, আরেকজনকে বলতেছে বান করে প্রতিবেশীর গায়ে পড়ে মতো কথা বলে, এরকম সংস্কৃতি আছে না আমাদের আমাদের সমাজে? আমাদের বলে যে বউরে মারিয়ে ওরিরে মারিয়ে বউরে কি দে দে শিক্ষা দে, এরকম একজনকে বলে মতো বান করে প্রতিবেশীকে খোঁচা দেয়, এটা মানসিক যন্ত্রণা। তারপরে সীমানা নিয়ে বারবার ঠেলাঠেলি করে, বারবার ঠেলাঠেলি করে, কষ্ট দেয়। এরকম ঘরের ফানি দিয়ে, এই দিয়ে, সেই দিয়ে বিভিন্নভাবে প্রতিবেশী পার্শ্ববর্তী মানুষকে যারা কষ্ট দেয়, রসুল বলতেছেন তারা জান্নাতে যাবে না। তো পরকালীন জীবনে জায়গা আছে তো দুইটা, একটা জান্নাত আর একটা জাহান্নাম। তো জান্নাতে না গেলে যাবে কোথায়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানা, অমুক মহিলা, ফুলানা মহিলা, ইউজকারু, অমুক মহিলার ব্যাপারে আলোচনা হয়, আন কাসরাতি সলাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা, যে অমুক মহিলা খুব বেশি নামাজ পড়ে, খুব বেশি রোজা রাখে, খুব বেশি দান সদকা করে, তবে একটা সমস্যা আছে, গায়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, একটা সমস্যা আছে, সে খুব বেশি নামাজ পড়ে, তবে সাথে সাথে সে তার প্রতিবেশীকে জুবান দ্বারা, মুখ দ্বারা কষ্ট দেয়, গালাগালি করে, খোঁচা মারে, সমালোচনা করে, প্রতিবেশীর নামে মিথ্যা অপবাদ দেয়, প্রতিবেশীর নামে কুৎসা রটায়। সে খুব নামাজি কিন্তু প্রতিবেশীকে মুখ দ্বারা কষ্ট দেয়। সে খুব রোজা রাখে আবার প্রতিবেশীকে মুখ দ্বারা কষ্ট দেয়। সে খুব দান সৎকা করে আবার মুখ দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়। রসুল বলেন হিয়া ফিন নার, হিয়া ফিন নার, নার মানে কি? নার মানে কি? জাহান্নাম। নবী বলতেছেন সে খুব বেশি নামাজি হলেও, রোজা রোজা রাখলেও, সে খুব বেশি দান সৎকা করলেও সে জাহান্নামে যাবে। কেন? সে প্রতিবেশীকে কষ্ট দেয়।
তখন ওই ব্যক্তি আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ফাইন্না ফুলানা ইউযকারু মিন কিল্লাতি সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাতিহা ওয়া ইন্নাহা তাসাদ্দাকু বিল আসওয়ারি মিনাল আকিদ ওয়ালা তুজি জিরানাহা বিলিসানিহা। ইয়া রাসূলুল্লাহ, আরেকজন মহিলা, ওনার ব্যাপারে বলা হয় যে সে খুব কম নামাজ পড়ে, রোজা রাখে, সদকা করে, অর্থাৎ নফল, সে নফল নামাজ তেমন একটা পড়ে না, নফল রোজা তেমন বেশি রাখে না, নফল দান খয়রাত তেমন বেশি করে না, তবে সে কাউকে কষ্ট দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া ফিল জান্নাহ, সে কোথায় যাবে? জান্নাতে যাবে। যদি আপনার প্রতিবেশী আপনার দ্বারা কষ্ট না পায়, আপনি যদি প্রতিবেশীকে কষ্ট না দেন, তাহলে আপনার আমলের পুঁজি কম হলেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সেজন্য আমল কম হলেও আল্লাহর ওয়াস্তে মানুষকে কষ্ট দেবেন না। আপনার আশেপাশে যে সমস্ত মানুষ, তারা যেন আপনার দ্বারা কষ্ট না পায়। মানুষকে ঘুমাতে দেন না। আপনি এই সমাজে বসবাস করেন, আপনার পাশের মানুষ এরা যেন আপনার দ্বারা কষ্ট না পায়। পাশের মানুষ ঘুমাচ্ছে, আপনি এখানে অনুষ্ঠানের নাম দিয়ে বড় করে ডেক্সের বাজাই দিয়েছেন, জন্মদিন পালন করতেছেন, ওই দিন পালন করতেছেন, ওইটা করতেছেন, সেটা করতেছেন, বাজি ফুটাচ্ছেন, মানুষকে ঘুমাতে দিচ্ছেন না। এরকম বিভিন্নভাবে আপনি প্রতিবেশীকে যদি কষ্ট দেন তাহলে আপনার জন্য জাহান্নাম। যদি আপনার দ্বারাই আপনার প্রতিবেশী, আপনার আশেপাশের মানুষ কষ্ট না পায়, তাহলে আপনার আমল কম হলেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। আপনি যদি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেন, প্রতিবেশীর সাথে সদাচরণ করেন, তাদের বিপদ আপদে পাশে থাকেন, তাহলে প্রতিবেশী প্রতিবেশীরা আল্লাহর কাছে আপনার ব্যাপারে ভালো হিসেবে সাক্ষ্য দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল আসহাবি ইনদাল্লাহি খায়রুহুম লিসাহিবি ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি। যে মানুষ তার বন্ধু বান্ধবের কাছে ভালো, সে আল্লাহর কাছেও ভালো। যে মানুষ তার প্রতিবেশীর কাছে ভালো, সে আল্লাহর কাছেও ভালো। প্রতিবেশীরা যদি আপনার আচার আচরণ, চলাফেরা, লেনদেন, মুআমালাত, মুআশারত এগুলির উপর সন্তুষ্ট হয়ে যদি প্রতিবেশীরা এ কথা বলে বা মনে করে এই মানুষটা ভালো, তাহলে আল্লাহ বলবে আপনি ভালো, আল্লাহ বলবে আপনি ভালো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু, যদি কোনো মুসলিম মারা যায়, ফায়াশহাদু লাহু আরবাআতু আহলি আবিয়াতিন মিন জিরানিহিল আদনাইন, যদি কোনো মানুষ মারা যায়, তার মারা যাওয়ার পরে তার আশেপাশের নিকটবর্তী চারটা ফ্যামিলি, চারটা ফ্যামিলি যদি তার ব্যাপারে সাক্ষ্য দেয়, কি সাক্ষ্য? আন্নাহুম লা ইয়ালামুনা ইল্লা খায়রা, তারা যদি বলে না মানুষটা ভালো ছিল, মানুষটা ভালো ছিল, আপনাকে ভালো হিসেবে যদি আপনার আশেপাশের চারটা পরিবার যদি সাক্ষ্য সাক্ষ্য দেয়, ইল্লা ক্বালা আল্লাহু তাআলা কদ কবিলতু ইলমাকুম, তখন আল্লাহ বলে যে আমার বান্দারা, তোমরা যা দেখেছো, যা জেনেছো, তোমাদের জানা মতে, তোমাদের এলম মোতাবেক তোমরা তাকে ভালো পেয়েছো, তোমরা বলতেছো সে ভালো ছিল, ওকে আমি তোমাদের এই সাক্ষ্য গ্রহণ করলাম, আমি কি করলাম? গ্রহণ করলাম। তো তোমাদের চোখের আড়ালে তার অনেক ভুল ত্রুটি ছিল, অনেক ত্রুটি বিচ্যুতি ছিল, অনেক গুনাহ খাতা ছিল, তোমরা জানো না। আমি আলেমুল গাইব হিসেবে আমি রব্বুল আলামিন সব জানি। ওয়া আফাউতু আম্মা লা তালামুন, শোনো, তোমরা যে তোমাদের জানা মতে ওকে ভালো দেখেছো, ভালো পেয়েছো, তাই তোমরা ভালো বলে সাক্ষ্য দিচ্ছ, আমি কবুল করে নিলাম সে ভালো। এবং তোমরা যা জানো না আমি জানি, তার অনেক ভুল ত্রুটি, দুষ্ত্রুটি, গুনাহাতা আছে, আমি সব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, কত বড় সুসংবাদ, চিন্তা করে দেখেন। যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন। আপনার যদি বান্দা হিসেবে আমাদের প্রত্যেকের ভুল ত্রুটি আছে, আমাদের কমতি আছে, আমাদের গুনাহ খতা কুসুরি আছে। আপনি যদি মানুষের চোখে যদি মানুষ যদি আপনাকে ভালো মনে করে, আপনার ব্যাপারে আল্লাহর কাছে ভালো বলে, আল্লাহ আপনার গোপন ওই ভুল ত্রুটিগুলো আল্লাহ মাফ করে দিবেন। এর চেয়ে বড় সুসংবাদ সুসংবাদ আর কি হতে পারে? মানুষের সাথে ভালো আচরণ করেন। তবে আমাদের দেশে একটা সিস্টেম আছে, আমাদের কিছু অবুঝ ভাই এরা করে কি, ওই জানাজার মাঠে জানাজার পরে বলে যে মানুষটা কেমন ছিল, আমাদের দেশের আমাদের অঞ্চলের দিকে বলে মানুষটা কেন আছিল, ওরা বলে যে ভালো আছিল। ইবই দেখি উড়ি ধরি মুড়িদ গরম, উড়ি ধরি মুড়িদ গিলই তো না বলা জরুরি। আপনি সবাইকে এখানে উপস্থিত করে বলতেছেন কেমন ছিল, তওয়ান কারহা, ইচ্ছায় অনিচ্ছায়, মুখ শর্মে চক্ষু লজ্জায় বলতেছে ভালো ছিল, কিন্তু ভিতরে বলতেছে ভালো ছিল যে না, আর আর হইলে জ্বালা জ্বালাই আর আর হইলে জ্বালা জ্বালাই মনে মনে হতে আর আর বেশি জ্বালা জ্বালাই বা এনে মধ্যে বালা আছিল, এগুলো হবে না। মুখে বলুক না বলুক, যদি প্রতিবেশীরা আপনাকে অন্তর থেকে মনে করে যে আপনি ভালো ছিলেন, আল্লাহর সামনে যদি বলে যে আপনি ভালো ছিলেন, তখন আল্লাহ মাফ করবে। যে এমনি আপনি সারা জীবন জুলুম করছেন, এখানে মানুষকে জিম্মি করে জানাজার মাঠে দাঁড় করিয়ে বলেন কেমন ছিল, হ্যাঁ যে ভালো ছিল ভালো ছিল, ওইটা হবে না। এই জন্য মানুষ যেন অন্তর থেকে আপনাকে রিসিভ করে, আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে, মানুষ যেন অন্তর থেকে এ কথা অনুভব করে, এ কথা মানুষ যেন বলে যে না মানুষটা ভালো ছিল। এই জন্য প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে। আমি একা ভালো থাকলাম, একা ভালো চললাম, বাস আর কারো খবর নিতে আমার হয় না, ওইরকম যেন না হয়। গায়ে হ্যাঁ ফেট ডর, গায়ে লেডি হতে ফিট ডর, এরকম জানেন। আমি যেমন সুখে আছি, আমার প্রতিবেশী সুখে আছে কিনা, আমি ভালো খাচ্ছি, আমার প্রতিবেশী ভালো খাচ্ছে কিনা, আমি সুখে ঘুমাচ্ছি, আমার প্রতিবেশী সুখে ঘুমাচ্ছে কিনা, এই বৃষ্টির দিন আমি আরামে আছি, আমার প্রতিবেশী আরামে আছে কিনা, একটু খবর নিতে হবে। রসুল বলতেছেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবি। রসুল বলতেছেন, ওই ব্যক্তি মুমিন নয় যে পেট ভরে খায়, অথচ তার প্রতিবেশী তার পাশে অনাহারে, তার পার্শ্ববর্তী মানুষ খানার অভাবে কষ্ট পাচ্ছে, বিভিন্নভাবে কষ্ট পাচ্ছে, সে খুব আরামে আয় এসে আসে, তার প্রতিবেশীর ব্যাপারে তার কোনো ভ্রুক্ষেপ নেই, তার কোনো খেয়াল নেই। লাইসা মুমিন, সে মুমিন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিসে বলতেছেন, মান মা আমানা বি মান বাতা শাবাআন ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি ওয়া হুয়া ইয়ালামু বিহি। মা আমানা বি, ওই ব্যক্তি আমার উপর ঈমান আনেনি যে ব্যক্তি পেট ভরে খেয়ে ভরা পেট নিয়ে রাত্রি যাপন করে, অথচ তার প্রতিবেশী তার পাশে অনাহারে ক্ষুধার জ্বালায় কষ্ট পাচ্ছে, ওহুয়া ইয়ালামু বিহি, সে জানে, সে জানে তার পার্শ্ববর্তী মানুষ খানায় পিনায় বিভিন্নভাবে কষ্ট পাচ্ছে, আর সে হ্যাঁ আরাম আয়েসে নিশ্চিন্ত মনে সে ঘুমাচ্ছে। মা আমানাবি, সে আমার উপর ঈমান আনেনি। সে মুখে দাবি করুক যে আমি রসুলের উপর ঈমান এনেছি, রসুল বলতেছেন না, তুমি যত দাবি করো না কেন তোমার এই দাবি মিথ্যে। কারণ যে আমার উপর ঈমান আনবে, আমি নবীর উপর ঈমান আনলে সে কখনো পার্শ্ববর্তী হ্যাঁ প্রতিবেশী মানুষের কষ্টর ব্যাপারে সে বেখবর থাকতে পারে না। প্রতিবেশী মানুষের ব্যাপারে আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, তাদের প্রতি সবসময় আন্তরিক হতে হবে, তাদের সুখে দুঃখে পাশে দাঁড়াতে হবে, তাদের কষ্টের সময় তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, কষ্ট দেওয়া যাবে না।
একজন প্রতিবেশীকে কষ্ট দেওয়া অন্য কোনো মানুষকে কষ্ট দিলে যে গুনাহ তার দশ গুণের চাইতে বেশি গুনাহ। কোনো মানুষকে কষ্ট দিলে যে গুনাহ হয়, প্রতিবেশীকে কষ্ট দিলে তার দশ গুণের চাইতেও বেশি গুনাহ হয়। সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবাহু আনিজ জিনা, নবীজি সাহাবায়ে কেরামের কাছে প্রশ্ন করলেন জেনা সম্পর্কে। ক্বালু হারামুন হারামাল্লাহু ওয়া রাসূলুহু, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, জেনা তো হারাম, আল্লাহ এবং আল্লাহ রসুল জেনাকে হারাম করেছেন, হারাম ঘোষণা দিয়েছেন। রসুল বলেন লা আইয়াজনিয়ার রজুল বিআশরি নিসওয়া আইসারু আলাইহি মিন আইয়াজনিয়া বিইমরাতি জারি। কোনো ব্যক্তি যদি দশ জন মহিলার সাথে জেনা করে যে গুনাহ হবে, প্রতিবেশী কোনো মহিলার সাথে যদি জেনা করে তার চাইতে দশ তার দশ গুণের চাইতে বেশি গুনাহ হবে। নাউজুবিল্লাহ। রসুল আবার বলতেছেন চুরি সম্পর্কে তোমাদের মত কি? চুরি বললেন হারামুন হারামাহাল্লাহ ও রসুল। ইয়া রাসূলুল্লাহ, চুরি তো হারাম, আল্লাহ এবং আল্লাহর রসুল চুরিকে নিষিদ্ধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা আইয়াসরিকা মিন আশারতি আহলি আবিয়াতিন আইসারু আলাইহি মিন আইয়াসরিকা মিন বাইতি জারিহি। কোনো মানুষ যদি দশটি ঘর চুরি করে যে গুনাহ হবে, প্রতিবেশীর কোনো একটি ঘর চুরি করলে তার দশ গুণের চাইতে বেশি গুনাহ হবে। কি বোঝা গেল? প্রতিবেশীকে কষ্ট দিলে দশ গুণের চাইতে বেশি গুনাহ। কারণ আপনার প্রতিবেশী মানে আপনি উনাকে রক্ষা করবেন। এখন আপনি রক্ষক যদি বক্ষক হয়ে যান কি হবে? যে রক্ষক সে যদি বক্ষক হয়ে যায়, এটা অনেক বড় অপরাধ না? অনেক বড় অপরাধ। এজন্য প্রতিবেশীকে যদি কষ্ট দেওয়া হয় এটা দশ গুণের চাইতে বেশি গুনাহ। এজন্য আল্লাহর ওয়াস্তে প্রতিবেশীকে কষ্ট দিবেন না। আমরা কেউ প্রতিবেশীকে কষ্ট দেব না, বরং প্রতিবেশী যদি কোনো কষ্টে পড়ে আমরা তার সাহায্যে সবাই এগিয়ে আসব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন।